ওটার ভিতরে যাত্রী তো আসাল,
হুম।
যাত্রী আসাল না। আর দেখছা কি বিমান পড়ার না, বিল্ডিং মিল্ডিং সব মানে মাঝখানে অর্ধেক নাই।
হুম। দেখছি।
কপাল ভালো যে ওই কলেজে পড়ে নাই,
আচ্ছা, বিল্ডিং এ মানুষ আছিল না?
বিল্ডিং এ মানুষ থাকবো না।
এই যে আমি কইতাছি বিল্ডিং এ মানুষ তো মানুষ
বিল্ডিং এর মানুষ আসাল না, পোলান বাইক
আরে কলেজে পাগল পোলাহান ছাত্র ছাত্রী আর আহত হয়ে
মাঝে মাঝে কথা কয়।
না কলেজে আসাল না, কলেজে পড়ে নাই, পড়ছে হলো প্রাইমারিতে।
গেছে গা। ও তো ছাত্র ছাত্রী আর আহত হয়ে গেছে গা।
ওনকর তাহলে স্টুডেন্টরাও তো আহত নিহত হয়েছে।
বেটা পোলান বাইকের জানিস কি করে, এই যে মনে মনে করতে করে ডালা বি ই করছে ওনাদের রড দিয়ে, আর হলো মাঝখানে হলো ওই যে ফোমের ই লাগাইছে কাঠেরই, এবার একটা করে ঢেল দেয়, পোলান পইরাই মনে করতে নিচে জায়গা, তাহলে বুঝ।
হুম।
আর একজনে মনে করতে স্কুল ড্রেস গইলা আটকা ধরছে শরীরে, একজনের ন্যাংটো হয়ে দৌড় পারতেছে, মহিলা মেয়া মানুষ মনে করতে শরীরে কাপড় চোপড় থুয়ে দৌড় পারতেছে, বুঝলো তাহলে
বাঁচার নাকি মানুষ।
কাপড় চোপড় নাই নাকি। ঢাকা শহরে কালকে রক্ত নিয়ে দেখলি না তুই পারাপারি,
হুম
আজকে বন্ধ হয়ে গেছে।
এটা
আমরা আসলে ভালো আছি তাকে জানোস,
হুম।
হুম বহুত ভালো আছে।
যে দুর্ঘটনা ঘটছে।
ঢাকা শহর মনে কর সবকিছু মিলা দিলাই ক্রিমিনাল ভালো মানুষ।
পাইলটে খালি কন্ট্রোল রুমে জানাইতেছে যে আমি যতই উপর দিকে যাইতে চাইতেছি আমি পারতেছি না, আমার বিমান কেন জানি খালি নিচ দিকেই যাইতেছে, খালি নিচ দিকেই যাইতেছে। এটা কইতে কইতে বলে ওর সংযোগ কাইটা গেছে গা, আর কোনো যোগাযোগ নাই কন্ট্রোল রুমের সাথে।
বাংলাদেশে একটা জিনিস লক্ষ্য কর, কিছুদিন কয়েক বছর পরে পরে কিন্তু বড় বড় ধরনের কিন্তু একটা
পাইলট কয়জন আছে? দুজন না?
তা তো দেখি
দুর্ঘটনা ঘটতেছে না?
হ্যাঁ,
দেখি না, এত ভিডিও দেখি নাই তো।
এই যেমন ওই যে চট্টগ্রামে ওই যে একটা যে ফ্যাক্টরিতে যে হলো কেমিক্যাল না জানি কি আসাল, উনি একটা বিস্ফোরণ হইলো। আবার এই যে একটা মানে এরকম
ছোট বিমানে তোমার হলো ই পাইলট একজনই থাকে, সহকারী পাইলট থাকে, অন্য কিছুই না।
একজন থাকে।
হায় রে রে, ওরা মনে কর যে আসলে কি এই কপালে ওগো আসছিল,
এক দুজন থাকে আসছিল, ওটা কয়া লাভ নাই।
ওই ষড়যন্ত্র কও আর অরযন্ত্র কও, ওটা কিছুই না। একটা মানুষ অ্যাক্সিডেন্ট করে ও তো ওই তুই তো মানুষ, ওই ইচ্ছা ও চাইছিল মানুষ কি বিমানটা মাঠে ফেলাবার নিয়ে, কিন্তু মাঠে পড়ছাল না।
হয়, এরকম কিছু করতে
অন্তত মাঠে পড়লে তাও স্টুডেন্ট গুলো আমার অত কিছু হতো না। ওরা তো চেষ্টা করছে ওর দিক থেকে, ও প্রচুর প্রচুর চেষ্টা করছে,
মাঠে পড়বো কেমনে, ওর ওর বিমানই নিয়ন্ত্রণে নাই।
চেষ্টা তো করছে ও ওর মতো করে চেষ্টা করছে।
আর ভাই বহু কাহিনী আছে, বাদ দিছে ভাই।
মানে ও চাইতাইছে বিমান একদিকে নিবার নিগা, বিমান ওদিকে গেতাইছেই না, বিমান একা ওর ওর ইয়ে গেছে গা।
আর আগেরবার জুলাই মাসে কত কত কিছু হয়ে গেল গা, বহু কাহিনী
হুম।
এই জুলাই আইছে না,
আছে এই জুলাই আবার।
তাহলে এই মাসটা সেফটি জায়গা নাই।